পাকিস্তান কার্যত ইরানের চক্ষুশূল হতে চলেছে বা ইতিমধ্যে হয়ে গেছে, এটা বলাটা ভুল হবে না। তো স্বাভাবিকভাবেই বর্তমান পরিস্থিতি ইরান ইসরায়েলের সংঘাত, একদিকে যখন আমেরিকা চেষ্টা করছে তাদের দিকে সমর্থন টেনে নিতে, আমরা জানি সাম্প্রতিককালে ইরান একটা দাবি করেছে, ইসরায়েল যদি ইরানের ওপর পারমাণবিক হামলা করে সেক্ষেত্রে পাকিস্তানও ইসরায়েলের ওপর পারমাণবিক বোমা হামলা চালাবে। তো সেক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও এই যে ইরানের দাবি, তারপরেই কার্যত পাকিস্তান চমকে ওঠে, রাতের ঘুম উড়ে যায়। তারা কার্যত এই যে দাবিটা, ইরানের এই দাবিটা ঝেড়ে ফেলতে চায়। তড়িঘড়ি কিন্তু তারা বিবৃতি দিচ্ছে, তারা এই জিনিসটা স্পষ্ট করে দিচ্ছে, না না, এই দাবি কোনোভাবেই সত্য নয়, তারা এরকম করতেই পারে না, তাদের পরমাণু বোমা তাদের সুরক্ষার খাতিরে রাখা রয়েছে। তো কোথাও না কোথাও কিন্তু ইরান থেকে তারা দূরত্ব তৈরি করে নিচ্ছে। ইরান যেটা দাবি করছে সেটা নিয়ে তারা কিন্তু সহমত পোষণ করছে না, বা ইরানের দাবিকে তারা মিথ্যে বলে প্রতিপন্ন করে দিচ্ছে। সাম্প্রতিককালের এই যে ইরান ইসরায়েলের সংঘাত, সেক্ষেত্রে কিন্তু ইরানের সাথে, ইরানের নিশানায় কিন্তু আমেরিকাও রয়েছে। ইরানের সাথেও কিন্তু আমেরিকার সম্পর্কের চূড়ান্ত অবনতি হয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু ইরান ইসরায়েলের পাশাপাশি আমেরিকাকেও কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে। কার্যত বলা চলে আমেরিকার সাথে কিন্তু এখন ইরানের সম্পর্ক শত্রু, চরম শত্রুর মতো। সেক্ষেত্রে কিন্তু ইরানের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, পাকিস্তানের সেনাপ্রধান চলে যাচ্ছে, এই মুহূর্তে চলে যাচ্ছে আমেরিকা। তো স্বাভাবিকভাবে এই জিনিসটাকে নিয়ে কিন্তু ইরান যে খুশি হবে বা পাকিস্তানকে যে ভালো চোখে দেখবে না, এটা তো বলা যেতেই পারে। আসিম মুনির এই মুহূর্তে আমেরিকা যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে লাঞ্চ করছেন, হোয়াইট হাউসে যাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই সেখানে গিয়ে আবার কি বলছেন, এমন একটা দাবি করে বসছেন যেটা হাস্যকর ছাড়া আর কি হতে পারে। মানে তেল দেওয়ারও একটা লিমিট থাকে, সেই লিমিটটা ছাড়িয়ে যাচ্ছে। আসিম মুনির বলছে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল প্রাইজ দেওয়া উচিত বা নোবেল পুরস্কারের জন্য মনোনীত করার প্রস্তাব দিচ্ছেন এই যে আসিম মুনির। তিনি তো সাম্প্রতিককালে সেনাপ্রধান থেকে সোজা ফিল্ড মার্শাল হয়ে যাচ্ছেন। কার্যত বিশ্বের মধ্যে যদি দেখা হয় কোনো নির্লজ্জ দেশ, মার খাওয়ার পরেও যারা বড়াই করে যে মার খায়নি, উল্টে উল্টো প্রোপাগ্যান্ডা রটনা করে, সেরকমই দেশ একটা পাকিস্তান। এই পাকিস্তানের মুনির আমেরিকা যাচ্ছে, সেখানে গিয়ে আমেরিকাকে তেল মারছে যাতে আমেরিকা খুশি হয়ে যায় এবং তাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখে। তো স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্পকে পায়ে তেল দিয়ে যদি কিছু ফায়দা তোলা যায়, এমনিতেই পাকিস্তানের যে করুণ অবস্থা, ভিখারির মতো অবস্থা, সেক্ষেত্রে যদি টুকিটাকি কিছু পাওয়া যায়, সেই প্রয়াস কিন্তু আসিম মুনির করে যাচ্ছে। তিনি এতটাই তেল দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্পকে যে মানে সীমা ছাড়িয়ে যাচ্ছেন। মানে এই যে ভারত পাকিস্তানের সাম্প্রতিককালে যুদ্ধবিরতি, এর জন্য নাকি ডোনাল্ড ট্রাম্পকে নোবেল প্রাইজ দেওয়া উচিত এবং সেই সম্পর্কিত বিষয়ে তিনি প্রস্তাবও দিচ্ছেন। এর থেকে হাস্যকর কি হতে পারে? তো স্বাভাবিকভাবেই কিন্তু এই যে বর্তমান পরিস্থিতি, যে যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি বিশ্বের মধ্যে উঠে গিয়েছে, একদিকে রয়েছে ইরান, একদিকে ইজরায়েল, অন্যদিকে আবার আমেরিকার সাথে একটা চরম পর্যায়ে অশান্তি দেখা যাচ্ছে ইরানের সাথে ইসরায়েলের পাশাপাশি। তো সেক্ষেত্রে কিন্তু এই যে আসিম মুনির ইরানের একদম পাশের দেশ, প্রতিবেশী দেশ, সেই দেশের সেনাপ্রধান সাম্প্রতিককালে আবার আমেরিকা চলে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে কিন্তু ইরান এই জিনিসটা ভালোভাবে নেয়নি বা নেবেও না, কারণ আমেরিকা এখন সমর্থন জোগাড় করছে। সেই মুহূর্তে মুনির আমেরিকা যাচ্ছে, যখন আমেরিকার সাথে ইরানের একটা সংঘাত চলছে, সেই মুহূর্তে কিন্তু মুনির যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা থেকে একটা জিনিস স্পষ্টত অনুমান করা যেতে পারে বা বলা যেতেই পারে বা বলাটা ভুল হবে না যে পাকিস্তান কিন্তু আনুগত্য দেখাচ্ছে আমেরিকার কাছে এবং কিন্তু অপরদিকে ইরানকে কিন্তু চটিয়ে দিচ্ছে। স্বাভাবিকভাবেই কিন্তু ইরান পাকিস্তানের প্রতি বিগত দিনে যে মনোভাবটা রাখতো বা যদি টুকিটাকি সংঘাত থেকে থাকতো, সেটা যে এবার চরম পর্যায়ে পৌঁছাবে এটা বলার অপেক্ষা রাখে না।